এই দেখো পুডিং বানাইছি, তোমার জন্য নিয়ে আসছি, খেয়ে বলো কেমন হয়েছে। তোমার তো আবার মনে থাকে না বলতে, যখনই করি খেয়ে বলো কেমন হয়েছে, সঠিকটা বলবা, ফুলাবা না।
ও, কবে করলে, কখন করলে? সব সময় তো ভালোই হয়। অনেক মজা, অনেক মজা।
তাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি পুডিং বানিয়ে দেখাবো। তো এখানে আমি সরাসরি বাটিটায় যে বাটিটায় বসাবো সেটাতেই দেখাবো। তো এখানে আমি প্রথমে ক্যারামেলটা তৈরি করে নেব, তাই 2 টেবিল চামচ চিনি দিয়ে নিলাম। তো চিনিটা আস্তে আস্তে গলে যাচ্ছে। আমি এখানে এখন নাড়াটাড়া কিছুই দেবো না, কারণ চিনিটা দলা পেকে যাবে। তো আমার চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। তো চুলার আঁচটা কিন্তু একদম কমানো থাকবে, বাড়িয়ে দিলে কিন্তু চিনিটা পুড়ে যাবে, তখন ক্যারামেলটা তিতা তিতা লাগবে, তো ক্যারামেলের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি এখন এটাকে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করব। তো এই যে আমার চিনিটা পুরোটাই গলে গেছে, এখন আরেকটু কালার হয়ে আসলেই আমি চুলাটা অফ করে দিব। তো এই যে আমার ক্যারামেলটা হয়ে গিয়েছে। তো আমি যেহেতু এটার মধ্যে সেট করব, তো এইভাবেই রেখে দেব, এটা জমে যাওয়া পর্যন্ত আমি এইভাবেই রেখে দেব। তো আপনারা চাইলে যে কোনো কিছুতে সেট করে নিতে পারেন, অন্য কিছুতে ঢেলে। তো আমি যেহেতু কেকের মোল্ডে সেট করব, তো আমি এটার মধ্যেই রেখে দিলাম। তো ওদিকে ক্যারামেলটা সেট হতে থাক, আর এদিকে আমি একটা বাটি নিয়ে নিলাম। তো এখানে আমি এখন ডিম ফেটিয়ে নেব। তো আমি ডিমটা ফেটিয়ে নিয়েছি, এখানে আমি 2টা ডিম নিয়েছি, আর এই যে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নিলাম, আপনারাও আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যেরকমটা চিনি খেতে পছন্দ করেন মিষ্টিটা। তো আমার বাসায় মিষ্টি তেমন একটা কেউ খেতে পছন্দ করে না, তো সেই অনুযায়ী আমি দিয়ে নিলাম। তো এখন ডিমের সাথে চিনিটাকে ভালো করে ফেটিয়ে নেব, একদম যাতে চিনির দানাদার ভাবটা না থাকে, সেতক্ষণ পর্যন্ত আমি এটাকে এরকম ফেটিয়ে নেব। তো এখন এখানে আমি দিয়ে নেব কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা না আসে সেজন্য। তো আমার চিনির সাথে ডিমটা মেশানো হয়ে গেছে, একদম কোনো দানাদার ভাব নেই। তো এখন ডিমের সাথে আমি দুধের মিশ্রণটা মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আমি 4 কাপ দুধকে জাল দিয়ে 2 কাপ করে নিয়েছি, একটু ঘন করে নিয়েছি। এখানে আমি গরুর দুধটা নিয়েছি, আপনারা চাইলে প্যাকেটের দুধটাও নিতে পারেন। তো আমি দুধটাকেও কিন্তু চিনি দিয়ে জাল দিয়ে নিয়েছি। তো আমি এখানে 3 টেবিল চামচ চিনি মিশিয়ে তারপরে দুধটাকে জাল করে নিয়েছি। তো ডিম আর দুধ এখন ভালো করে মিশিয়ে নেব। তো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি যে পাত্রে আমি ক্যারামেল তৈরি করে রেখেছি সেটাতে ঢেলে নেব। তো এই যে আমার ক্যারামেলটা একদম সেট হয়ে গেছে। তো এখন আমি এটার মধ্যে দুধটা ঢেলে দেব। তো অবশ্যই একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে ঢেলতে হবে, না হয় এর ভেতরে যে দুধের সরগুলো আছে, তারপরে ডিমের যে লামস এগুলো থাকবে, তখন পুডিং কিন্তু ভালো হবে না। তো আমি এখানে আস্তে আস্তে ঢেলে দিব।
তো আমি এখন একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে এগুলোকে ছাড়িয়ে নেব। এই যে এগুলো এখন সব কিন্তু ফেলে দিতে হবে, না হয় কিন্তু পুডিংটা একদম স্মুথ হবে না। তো এটাকে আমি এখন একটা সাইডে সরিয়ে ফেলবো। তো এই যে আমি ঢেলে নিয়েছি। তো এখন এটাকে আমি ওভেনে দিয়ে দেবো। তো কিভাবে ওভেনে দেবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমি কিভাবে ওভেনে পুডিং বানাই সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখন আমি এই যে ওভেনের ট্রের মধ্যে বসিয়ে দিব। এখানে আমি পানি দিয়ে নিয়েছি। তো ওভেনটাকে আমি এই যে 180 ডিগ্রিতে এখানে আমি 30 মিনিটের জন্য রেখে দেব। তো 30 মিনিট পরে আপনাদেরকে দেখাবো আমার পুডিংটা কীরকম হয়েছে। তো এই যে আমার পুডিং কিন্তু হয়ে গেছে। তো আমি এখন ওভেন থেকে বের করে নেব। এটা এখন অনেক গরম। তো এই যে আমার পুডিং। তো এটা আমি এখন একটু ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখবো, পরে আপনাদের কেটে দেখাবো। তো এই যে আমার পুডিংটা ফ্রিজে রাখার পর একদম সেট হয়ে গেছে। তো এখন আমি এটাকে ছাড়িয়ে নেব এই যে একটা ছুরি দিয়ে। এটাকে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো এখন একটা প্লেট নিলাম আর এটাকে এখন এইভাবে ঘুরিয়ে ফেললাম। এই হচ্ছে আমার পুডিং। তো এই হচ্ছে আমার পুডিং। তো আশা করি এভাবে আমার রেসিপি দেখে আপনারাও বাড়িতে বানাতে পারবেন। তো এক আপু আমাকে রিকোয়েস্ট করেছিল দেখানোর জন্য, তো সে আপুও দেখে নিতে পারবেন। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই একটু লাইক পাবেন, শেয়ার করে দিবেন। তো আমি একটু কেটে দেখাচ্ছি আমার পুডিংটা কেমন হয়েছে। তো আমি আপনাদেরকে একটু কেটে দেখাই যে আমার, ওয়াও মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর হয়েছে পুডিংটা। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।